আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গোল্ড অ্যান্ড প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। bangladesh এবং ভারতে গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট আপডেট ভিডিওটি সবার আগে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আপনাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ ভারতে বাইশ ক্যারেট গহনা সোনা দাম বেড়ে প্রতি ভরি আটাত্তর হাজার তিনশো চব্বিশ রুপি এবং প্রতি গ্রাম ছয় হাজার সাতশো পনেরো রুপি। চব্বিশ ক্যারেট পিওর সোনা বার প্রতি ভরি পঁচাশি হাজার পাঁচশো নয় ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার তিনশো একত্রিশ ভারতীয় রুপি। আঠারো ক্যারেট গহনা সোনা প্রতি ভরি চৌষট্টি হাজার একশো আঠাশ ভারতীয় রুপি, প্রতি গ্রাম পাঁচ হাজার চারশো আটানব্বই রুপি। এছাড়াও বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক গহনা সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। বাইশ ক্যারেট প্রতি ভরি গহনা সোনা এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশো একুশ টাকা, একানা গহনা সোনা সাত হাজার আটশো পঁচানব্বই টাকা এবং এক গ্রাম গহনা সোনা দশ হাজার আটশো ত্রিশ টাকা, এক রতি গহনা সোনা তেরোশো ষোলো টাকা, এক পয়েন্ট একশো বত্রিশ টাকা। এছাড়াও একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনা এক লক্ষ বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা, একানা গহনা সোনা সাত হাজার পাঁচশো ছত্রিশ টাকা, এক গ্রাম গহনা সোনা দশ হাজার তিনশো আটত্রিশ টাকা, এক রতি গহনা সোনা বারোশো ছাপ্পান্ন টাকা, এক পয়েন্ট গহনা সোনা একশো ছাব্বিশ টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরি গহনা সোনা এক লক্ষ তিন হাজার তিনশো পঞ্চান্ন টাকা প্রতি ভরি, একানা গহনা সোনা ছয় হাজার চারশো ষাট টাকা, এক গ্রাম গহনা সোনা আট হাজার আটশো একষট্টি টাকা, এক প্রতি গহনা সোনা এক হাজার সাতাত্তর টাকা, এক পয়েন্ট একশো আট টাকা। এছাড়াও সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম পঁচাশি হাজার চারশো পঞ্চাশ টাকা, এক আনা স্বর্ণের দাম পাঁচ হাজার তিনশো একচল্লিশ টাকা, এক গ্রাম গহনা সোনা সাত হাজার তিনশো ছাব্বিশ টাকা, এক রতি আটশো নব্বই টাকা, এক পয়েন্ট উননব্বই টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে পঁয়ত্রিশ বার স্বর্ণের দাম সম্বোধন করেছে বাজুস, যেখানে একুশ বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে চোদ্দ বার। আর দুই হাজার তেইশ সালে পুরো বছরই দাম সম্বোধন করা হয়েছিল উনত্রিশ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমান বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুইশো তিরাশি টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel Gold and Price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।